আরে ভাই আধা ঘন্টা হয়ে গেল শালা এখনো আহে না। ইলা মাল নিয়েও জ্বালাতে আজকে খালি আউক না। র কোনে আছে? হ্যালো ভাই কোনে তুমি? পশ করে আইবা কিনা আমি যামুগা।
হয় শোনা গেতেছি।
এ পট করে হ, আমি বাইক নিয়েছি, আর ওয়ান ফাইভ নিয়েছি।
আর ওয়ান ফাইভ উঠু।
হ্যাঁ হ্যাঁ হো, ওই কাপড়টা সাদা কাপড়টা বিন্দাই হোক। হ্যাঁ ঠিক আছে। প্রাণ যাই জইলা রে, এ মাল আইসা গেছে। এতক্ষণ দেরি করছো তুমি, সামার আমার ঘন্টা। চলো এত দেরি করো না, আমি তোমার গাল পারছি। তোমার কাছে আমি পার্কে নিয়ে না কিটক্যাট খেলাম, কিটক্যাট। চলো
নাও।
আহ
এই বান্দর।
এই কিছু না, নামো।
শোনা এত জঙ্গল কে, তুমি কোন নিয়ে এসো আমার?
এই শোনা, এটা লবাইপুরি কলগাছিয়া পার্ক, এখানে খালি জঙ্গল। এটা তোমাকে না আমি কিটক্যাট খেলাম, কিটক্যাট। শোনা এনে বহি, এনকার যা ভিউ, তুমি আমি রিল বানালেই যাবো ফর you. সোনা তোমার আমার ভালোবাসা যাতে অমর হোক, ফুলটা তুমি নেও। I love you.
I love you too baby.
নাও তোমার নিকে আমি কিটক্যাট নিয়েছি।
তুমি না খেলে আমি খাম না, তুমি আগে খাও।
তো আমি খাই তারপর তুমি খাও। দাও হবো।
এনে তেনা ফিল্ম শুনছে রে।
সোনা একটু মোবাইলটা দেখি তোমার, খোলসে। এই এই মাঙের বেটা কেরা এদের নাবিদের দোকানে কাম করে না
হেই কুত্তা, এটা আমার ভাই।
তোমার ভাই? ও তাহলে আমি আরো বেলেগ ভাবছিলাম। চলো।
এ মালটা কথা কইলো না, ফোনটা কাটে দিল। মালটার লোকে এটা আবার কেরা? না মালটা তো ধোকা দিয়েছে বোন কয়, ফোন মারি র।
এই আমার সেকেন্ড বয়ফ্রেন্ড ফোন মারলো। তুলি ফোনটা।
হ্যালো
হ্যালো সোনা।
এই যে সোনা, তুমি যে স্ট্যাটাসটা লাগাইছে একটা সেরার লগে, ছাওয়াটা কেরা? তাও আবার সাইয়ারা সঙ্গে স্ট্যাটাস লাগা দিছাও, সাইয়ারা তু তো এই গানে স্ট্যাটাস লাগা দিছাও,
ও ওটা আমার ভাই হয়।
তোমার ভাই হয় নাকি?
হ্যাঁ।
ও আমি ভুল বুঝছি গো, তা আবার লাভ স্টোরি সং লাগাইছাও যে। হবো হবো, সন্ধ্যাবেলা লক করো তাহলে, হবো রাখলাম।
কি খবর বন্ধু?
আছি তো ভালো।
খবর ভালো?
খবর ভালো।
পাকিয়ে না?
হ্যাঁ। তো তুমি চোখ কানা?
উম, বাপ মায়ে যে কি নাম রাখছে শুনতে কিবা লাগে, চোকা। পরে বিয়ে শাদী করবে না?
বিয়া শাদী করমু, দেরি আছে, গার্লফ্রেন্ড দেখা আছে।
গার্লফ্রেন্ড দেখা আছে তো দেখা একদিন।
আছে।
তো আমাকে তুমি কিবা করেছিল?
দেখছি তো তোমাক মোবাইল স্ট্যাটাস দেখছি না, রিয়ার লগে, রিয়ার তুমি ভাই না?
তিস মারছে রিয়ার ভাই না অতি, আমি নর বয়ফ্রেন্ড। এই কি কও তুমি, কেরা রিয়ার ভাই? আমি তো না রিয়ার বয়ফ্রেন্ড। দিনে দুপুরে তুমি শুকনা টুকনা মাইরা আইছো নাকি?
এই তুমি কি কও, তুমি কিবা লাল পানি টাল পানি খাইছ নি, মাল সাল খাইছ নাকি? পিরিং পারাং কথা লাগা দিছাও।
ও তাতে বন্ধু তুমি আমার এনে দুইজনেরই গেল, আমাকে কইছে ভাই, তোমাকে কইছে ভাই।
গেল ওর ধরা লাগবো,
তাহলে বুঝছা আজকে শালিক হাতে নাতে ধর্ম।
একবারে ধরা লাগবো হাতে নাতে, মানে কোনো কথাই নেই, যাবো করে ধরা লাগবো। জীবন নাই গালা করতেছে ওক আমি পাইলে ওর চুলের মুড়ি আমি করে ধরমু, ধরে এরকম ঠেক নামু মাটির হাতে। আমি কইলাম যে
বাবা
দাদা বউ হয় না, তুমি বউ বাজারে যাবো।
বাবা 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 তুমি আগে বাবার আগে দাও।
এই খারা খারা,
এরা আবার এনে কি করে? শেষ কিসে?
এ চাচা ওই ওনে সাইড কর মারি,
এই ও বাবা এনে খারাপ এনে খারাপ, আমার মা যে ফালটা মেরে মজা দিছ, এনে খারাপ।
এনে খারা তুই মারানি।
দাদা নামো।
আব্বা কোন যাও।
ও দিয়ে আসছে, আহো দাদা এনে খারাপ। ক কি হইছে?
না আমি ওকে চিনি না।
না চেনো না, আইনের বেটি শাসন করা পান না, দুজন দুজন ছেড়া রাতে ঘরে।
কি করে আমার বিডি, আমার বই? আরে ভাই আমি আড়াই বছর ধরে বিয়া করছি, আমার আড়াইটা বাচ্চা আছে।
আর এটা বাচ্চা, এটা আবার কিবা হইলো আবার কথাটা?
আরে ভাই এ আমার বড় বেটা আট পাগলা, এ আমার ছোট বেটা একটা ডাউনলোড দিচ্ছি যে ও পেন্ডিং এ আছে, কদিন পরে হবো, ছয় মাস হয়েছে বর্তমান।
না এলে আমার বয়ফ্রেন্ড না, ওরে বিকয়।
হ্যাঁ এ বিয়ে হল, হার বেলায় মনে আছিল না।
ও আমরা বয়ফ্রেন্ড নাই, এক খাউর আমরা মুত্তি মুত্তি একবার ডুবাই যাব আমি।
তোমার ফালতু নাকি? হ্যাঁ আমার বই তুমি উল্টো উল্টো কথা কয়ে আসাও। আচ্ছা তোমার ছেড়ে দাও তো, আমরা যাই গা বাজার করবেন গে যাবো, বেটা বেটি না খাই আছে।
যাও গা, তোমার তো রাত করা নাই, টেহাডি দিয়ে থুয়ে আলগু উঠতে যাও গা, কোনো কথাবার্তা নাই।
কত টাকা দাও? তিন হাজার টাকা দিয়ে আসি নাও।
হম বালের কথা কও, তিন হাজার টাকা তো তোমার বউ আমার কাছে সে করি খাইছে, সে করি খাইছে।
কি খাইছে তো? কত টাকা বিল হচ্ছে?
হ্যাঁ বাহাত্তর হাজার টাকা লাগবো।
আমি বাহাত্তর হাজার তো দেওয়া হম না, আমার এই বারো ভাতারি বউ লাগে না। কি করবা করো গা, যাও। আমার এই দুটা বাচ্চা নিয়ে আমি যাম গা, সেখানে আমি বিয়া করুম লাগে ফেরা। মাগি তুই থাক, আমরা গেলাম গা।
ওই নিয়ে যাও।
হ্যাঁ
ধর মাগি তোর কাছে ছাড়মু আজকে সব।